প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো বিভক্তি। কারকের প্রকারভেদের বিস্তারিত আলোচনা করার আগে তোমাদের বিভক্তি জানা খুবই জরুরি। তো আজকে আমরা বিভক্তি নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। দেখো, বিভক্তি সাত প্রকার। বিভক্তি সাত প্রকার। প্রথম হচ্ছে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। এই সাতটা প্রকার রয়েছে। তাহলে আমরা কোনটা কোন বিভক্তি জানবো কিভাবে? দেখো, প্রথমাতে প্রথমা বিভক্তি হবে যদি কোনো শব্দের শেষে, কোনো একটা শব্দ শব্দের শেষে যখন অ থাকবে। যেমন একটা উদাহরণ দিই, আম, আম, আমের শেষে আম, তাহলে আম অ আছে কি না? যদি এভাবে থাকে তাহলে এটা হবে প্রথমা। আরেকটা হচ্ছে আ, আ, আ থাকলেও আমরা সেটা প্রথমা বিভক্তি ধরব। যেমন আমরা, আম রা, এই লাস্টে আ আছে না, তাহলে এটা থাকলে আমরা ধরবো প্রথমা। শেষে যদি থাকে ই, কি থাকে? শেষে যদি থাকে ই, ই কিরকম? যেমন আমগুলি, হ্যাঁ, জামগুলি, বইগুলি, এ ধরনের গুলি লাস্টের শব্দ থাকে, তখন এটা হবে প্রথমা। আর কিছু থাকতে পারে শব্দের শেষে ই। আরটা হচ্ছে শব্দের শেষে অন্তস্থ। কোনো শব্দের শেষে যখন অন্তস্থ থাকবে তখন আমরা সেটা প্রথমা ধরে নেব। যেমন আমায়, আমায়, তোমায়, এ ধরনের থাকবে, তখন আমরা এটা প্রথমা বিভক্তি হিসেবে ধরে নেব। ঠিক আছে? এরপর আসো দ্বিতীয় বিভক্তি। দ্বিতীয় বিভক্তি কি? কোনো শব্দের শেষে যখন কে থাকবে, যেমন আমাকে, তোমাকে, তাদেরকে, এ ধরনের কথা থাকবে। এবং রে, রে থাকবে, আমারে, তোমারে, হ্যাঁ, এ ধরনের। যখন কোনো শব্দের শেষে রে থাকবে তখন আমরা এটা দ্বিতীয় বিভক্তি হিসেবে ধরে নেব। এরপর আসো তৃতীয়া। তৃতীয় বিভক্তি হচ্ছে দ্বারা, দিয়ে, আরটা হচ্ছে কর্তৃক। দেখো দ্বারা দিয়ে কর্তৃক তিনোটা একই কথা, দ্বারা দিয়ে কর্তৃক তিনোটা এক কথা। যেমন কিরকম, যদি আমি এই যে এখন লিখতেছি এটা কি দ্বারা? কলম দ্বারা। কি দ্বারা লিখতেছি? কলম দ্বারা। তাহলে এটা হবে তৃতীয়া। কেমন? কলম দ্বারা, এটা হবে কি তৃতীয়া বিভক্তি। হাত দ্বারা, হাত দ্বারা, হাত দিয়ে হতে পারে। এরপরে কাউকে দিয়ে কোনো কিছু আনলে, হ্যাঁ, যেমন রহিম কর্তৃক, রহিম কর্তৃক কাজটা করা হলো, কাজটা করা হলো। তো কি কর্তৃক? রহিম কর্তৃক। এই যে কর্তৃক দিয়ে এবং দ্বারা থাকলে আমরা তৃতীয় বিভক্তি ধরে নেব। এরপরে এসো চতুর্থী। চতুর্থীতে হচ্ছে দ্বিতীয় বিভক্তির মতো কে, রে। এখন প্রশ্ন হলো আমরা চতুর্থী বিভক্তি কোথায় দেব, দ্বিতীয় বিভক্তি কোথায় দেব? প্রবলেম পড়ে যাব না? তাহলে দেখো চতুর্থ বিভক্তি হবে কাউকে কোনো কিছু দান করলে। যেমন ধরো ভিক্ষুককে, ভিক্ষুককে টাকা দান করা। তাহলে কাকে টাকা দান করা? ভিক্ষুককে। ভিক্ষুককে যখন তুমি টাকা দান করবা সেটার টাকাটা ফেরত পাবা না, ওটার বিনিময়ে তুমি কিছু চাইবে না। যদি বলো আরেকটা হচ্ছে বরকে, কন্যাদান, বরকে কন্যাদান। তুমি বরকে যখন কন্যাদান করে দিবা তার বিনিময়ে তুমি কিছু চাইবে না। যদি কোনো কিছুর বিনিময় ছাড়া কাউকে কোনো কিছু দান করা হয় তখন সেটা হয়ে যাবে কি? চতুর্থী, মানে কোনো শর্ত ছাড়া, কোনো শর্ত থাকবে না, এটা হচ্ছে শর্তহীন। কাউকে শর্তহীনভাবে কোনো কিছু দান করলে তখন হয়ে যাবে এটা চতুর্থী। আর কাউকে কোনো কিছু যদি দাও, যেমন আমাকে টাকা ধার দিল, আমাকে টাকা রহিম আমাকে টাকা ধার দিল, তখন আমাকে টাকা ধার দিছে যে সেগুলো আবার সে আমার থেকে নিয়ে নেবে, তাহলে ওটা হচ্ছে শর্তযুক্ত। যদি আমাকে দান করে দিত তাহলে সেটা হয়ে যাবে চতুর্থী। ঠিক আছে, এরপর আছে পঞ্চমী। দেখো পঞ্চমী হচ্ছে হতে, থেকে, ছে। দেখো হতে থেকে ছে কিরকম, যেমন দেখো মেঘ হতে বৃষ্টি পড়ে, মেঘ হতে বৃষ্টি পড়ে, তাহলে কোথা থেকে? মেঘ হতে, মেঘ হতে হচ্ছে এটা পঞ্চমী। কোন বিভক্তি হবে? পঞ্চমী। ঠিক আছে, স্টেশন থেকে, স্টেশন থেকে বাস ছাড়ে, স্টেশন থেকে এটা হবে কে? পঞ্চমী। ঠিক আছে, তাহলে হতে থেকে ছেয়ে, যেমন করিমের চেয়ে রহিম ভালো, তাহলে এখানে করিমের চেয়ে আছে না, ছেয়ে, এটাও কে? পঞ্চমী বিভক্তি। ওই কি বিভক্তি? পঞ্চমী বিভক্তি। এরপর আসো ষষ্ঠী। শেষে যখন গোবিন্দ্র এবং এর কথাটা আসবে, র এর, এই কথাটা আসবে যখন, তখন এটা হয়ে যাবে ষষ্ঠী। যেমন আমার, খেয়াল করিও, আমার, লাস্টে কি আসছে? গোবিন্দ, তোমার, গোবিন্দ, ঠিক আছে? আমাদের, আমাদের, লাস্টে এর আসছে না? এগুলো হচ্ছে ষষ্ঠী বিভক্তি। আরো বলতে পারো রহিমের, করিমের, হুম, কোন একটা নামের সাথে গোবিন্দ এবং এর লাগানো থাকলে আমরা এটা ষষ্ঠী বিভক্তি হিসেবে ধরে নেব। এবং শেষে হচ্ছে সপ্তমী বিভক্তি। দেখো সপ্তমী বিভক্তি কি? কোন শব্দের শেষে যখন দেখো এ, ঠিক আছে, তে থাকে, মোট কথা একার থাকলে, ঠিক আছে, এ তে। তো দেখো বিশেষ করে শব্দের শেষে তোমাদের একার থাকবে, কেমন কি থাকবে? এ কার, এ কারটা থাকবে, এ মানে একার, ঠিক আছে। যেমন ধরো সকালে, লাস্টে এ আছে, একার আছে। দিনাজপুরে, যেমন একটা জায়গার নাম দিনাজপুরে, লাস্টে কি আছে? একার আছে, কেমন? বিশেষ করে একার থাকলে আমরা সপ্তমী ধরে নেব, ঠিক আছে। তোমাতে থাকতে পারে, তে আছে। তাহলে এই ধরনের যদি এ কার থাকে, বিশেষ করে কি কার? একার, একার থাকলে বিশেষ করে আমরা সপ্তমী বিভক্তি হিসেবে ধরে নিব। কিন্তু আবার একটু মাথায় রাখো যে একার হলে যে সপ্তমী দিব সেটা কিন্তু হবে না, কেমন? যেমন এখানে কে রে আছে, এখানেও কিন্তু একার আছে, ওটা বুঝতে হবে। হ্যাঁ, এখানেও একার আছে, এটা বুঝতে হবে, এখানেও একার আছে, বুঝতে হবে। তাহলে আমরা আগে দেখব এখানে প্রথম থেকে ষষ্ঠী বিভক্তি এগুলো যদি না হয় তাহলে কি দিব আমরা? সপ্তমী বিভক্তি দিব। আশা করি তোমরা বিভক্তি সম্পর্কে ভালো করে জেনেছো। যদি কোনো প্রবলেম থাকে, সমস্যা হয়, আমার কমেন্ট বক্সে জানাবা, ইনশাল্লাহ আমি তা সমাধান করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুখে থেকো, আল্লাহ হাফেজ।